আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি ফার্স্ট পেপার সাজেশন নিয়ে এবং কিভাবে তুমি আনসার করবা। সো অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি, 1 থেকে প্রায় 6 পর্যন্ত তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে Graph Chart কেমনে লিখবা, কিভাবে আনসার করবা খাতায় সম্পূর্ণ আলোচনা করব, কিভাবে এটাতে 15তে 15ই কেমনে পাবা। দুর্বল স্টুডেন্টদের জন্য এটা দিয়ে পাশ করার একটা অনেক অপরচুনিটি, ঠিক আছে। অর্থাৎ 7 নং Graph Chart কেমনে আনসার করবা, দেখো তোমাদের জন্য আমি একটা নিয়ম নিয়ে এসেছি, এই নিয়মটা সরাসরি লিখে আসবা এবং এই নিয়মটা তোমার জন্য খুব হেল্পফুল। এটা আমার শিক্ষার্থীদেরকে আমি নিজেও পড়াই, সরাসরি একটা নিয়ম পড়াই, এটাতেই কমন পড়ে। আমি বলি এটা আসলেও লিখতো, না আসলেও লিখতো, ঠিক আছে, কেননা দুর্বল স্টুডেন্টরা লিখলেই পাশ করবে। সো তোমরা যদি পূর্বের ভিডিওগুলো না দেখো, দেখে আসো। তো আজকের এই ভিডিওর খাতা কলম নিয়ে বসো, সুন্দর করে আমি বুঝিয়ে দেবো, সরাসরি এখনই মুখস্থ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি আগে এই যে উদ্দীপকটা পড়বা, এটা কি সম্পর্কে আসছে দেখো, আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। The graph below show, ঠিক আছে, নিচে যে গ্রাফটা দেওয়া আছে, the internet user male and female, ঠিক আছে, ফ্রম এখানে 2010 থেকে 2020 সাল, 2010 থেকে 2020 সাল পর্যন্ত ইন্টারনেট ইউজার, এই যে ইন্টারনেট ইউজার আসছে যে নারী এবং মহিলারা, সরি এখানে নারী এবং পুরুষেরা ইন্টারনেট যে ব্যবহার করছে, ঠিক আছে, 2010 থেকে 2020 সাল পর্যন্ত কেমন ব্যবহার করছে এটা সম্পর্কে জাস্ট লিখবা। এখন তোমাকে বলছে দেখো, describe the graph in at least, অন্তত পক্ষে 150, অর্থাৎ 150টা ওয়ার্ড লিখতে হবে। আবার দেওয়া আছে এখানে কি দেওয়া আছে, you should, তোমার উচিত, you should তোমার উচিত, highlight and summarize the information given is the graph. এবং তোমাকে বলছে যে এখানে কিছু ভালো ভালো ওয়ার্ড ব্যবহার করতে এবং একদম ছোট করে সারাংশ সিস্টেমে লিখবা এটা। সো আমরা এখন দেখি গ্রাফটা কি সম্পর্কে। দেখো আমরা জানি যে ইন্টারনেট ইউজার মেল এবং ফিমেল, তো দেখো 2010, তারপর 12, 14, 16, 18, 20, 2 বছর করে বেড়ে যাচ্ছে, শুধু বেড়েই যাচ্ছে। এখন তোমাকে আমি বলি এখানে দুইটা টেক্সট আছে, নিচে দেখো এই যে একদম বোল্ড করারটা হচ্ছে মেল পুরুষ, আর এই যে একদম কম, এই যে এটা একটু কম রং আছে, এটাকে বলা হয় ফিমেল, এই যে নিচে দেওয়া আছে এটা, এটা কিন্তু ধরে নিতে হবে। তো 2010 সালে দেখো 5% ছিল কারা, পুরুষেরা, এবং 1% ছিল মহিলারা। 2012 সালে এখানে কত পার্সেন্ট দেখো, 10% হয়েছে পুরুষেরা, 3% হয়েছে মহিলারা। এটা কিন্তু ধরতে হবে আগে, তারপর কিন্তু তোমাকে আমি এই নিয়মটা দিব, সরাসরি যেমনি লিখবা। সো তারপর হচ্ছে এখানে দেখা যাচ্ছে কত পার্সেন্ট, 15%, 7% বাড়ছে আর কি। তারপর দেখো 18%, 9%, দেখো আস্তে আস্তে বাড়তেছে, 22%, 11%, ঠিক আছে। 2020 সালে এসে 25% মেয়েরা, 25% ছেলেরা এবং 13% মহিলারা হয়েছে। তো এই যে ইন্টারনেট ইউজার, এখন তুমি কেমনে লিখবা? তুমি লিখবা answer to the question নং 7। লিখার পর এখান থেকে শুরু করবা। দেখো এখন আমার নিয়মটা দেখো, এটা দিয়ে তুমি যে কোনো গ্রাফ আসলেই লিখতে পারবা। এবং খাতা কলম নিয়ে বসো, এটা সরাসরি নোট খাতা করে ফেলবা। এটা হচ্ছে আমার পার্সোনালি শিট, আমি আমার স্টুডেন্টদেরকে দেই, ভাবলাম তোমাদেরকে দিয়ে দিই। লিখবা the graph shows the number of internet user of Bangladesh, ঠিক আছে। এই লাইনটা সবটির ক্ষেত্রে লিখতে পারো, অ্যাকর্ডিং টু the graph অথবা ডায়াগ্রাফ যাই লিখো, অ্যাকর্ডিং টু the graph এখান থেকে এই পর্যন্ত লিখবা। The lowest percent ওয়াজ, সবচেয়ে কম ছিল ইন the year of, এই যে এখানে জাস্ট সালটা চেঞ্জ করে দেবা, আর কিছু দরকার নেই, ঠিক আছে। সবচেয়ে লোয়েস্ট পার্সেন্ট ছিল কোনটা? ধরো আমি এই গ্রাফটা থেকেই বুঝাই, সবচেয়ে কম পার্সেন্ট। দেখো আমি এখানে একটা গ্রাফ দিয়েছি, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে কম, এবং 2012 সালে সবচেয়ে কম ছিল অ্যান্ড it ওয়াজ 50%, এবং এটা 50% ছিল। মানে এই গ্রাফে দেখা যাচ্ছে সবচেয়ে কম মাত্রার পার্সেন্ট কোনটা ইন্টারনেট ব্যবহার করছে 2012 সালে এবং 50%। আচ্ছা এখন যাবো, দেখো the highest user were in the year of 2017, এটাকে বলা হয় 2017, অ্যান্ড it ওয়াজ 80%। দেখো এবং সবচেয়ে বড় হচ্ছে কত, দেখো কত পার্সেন্ট, 80%, এবং এটার সালটা কত ছিল 17। এই জন্য লিখছে the highest users were in the year 2017 সালে এটা সবচেয়ে বেশি ছিল এবং 80% ছিল। তারপর আবার দেখো এখন লিখছে the graph shows that, এই গ্রাফে দেখা যাচ্ছে the internet user fluctuated around 50% and 80%, অর্থাৎ 80% থেকে 50% থেকে 80%-এর মধ্যে ওঠানামা করছে। এটার উচ্চারণ হচ্ছে ফ্লিকচুয়েটেড অ্যারাউন্ড, ওঠানামা করা, ঠিক আছে। তারপর ফ্রম the কত সাল, এখানে একটু ভুল আছে, একটা শূন্য বেশি আছে, 2012 থেকে 2017 সালের পর্যন্ত, ঠিক আছে। তো তারপর দেখো ইন 2012 অর্থাৎ 2012 সালে the user 50% and in 2013, 2013 সালে the user were 60, ঠিক আছে, 60% লিখবা। এখন এটা বলছে যে 2013 সালে আছেন 60% এবং 2014 সালে হয়েছে, 2012 সালে 50%, 2013 সালে 60% হয়েছে। এই দুইটার মধ্যে ওঠানামা করছে কত পার্সেন্ট? তখন এখন এটা লিখবা। অনেকে বলতেছে স্যার এমনি বলতেছে কেন, আমি এটাও তো বলতে পারি, কিন্তু এটা সহজ বেশি, তোমরা এভাবে বলা যাবে, ইংলিশটা যে কোনোভাবে বলা যাবে, তুমি ইচ্ছে করলে বলতে পারো। দেখো 2010 এটা না 2010 এমনি বললেও চলবে, ঠিক আছে। সো দেখো এটা কত পার্সেন্ট ছিল, আমি কোথায় চলে আসছিলাম, এই যে ডিউরিং, এখন দেখবো ডিউরিং this period, এই সময়ে the user ভ্যারাইড ফ্রম 10%, এটা থেকে এটা দেখো কত পার্সেন্ট ওঠানামা করছে 10%, জাস্ট এটা লিখে দিয়েছে। বাট কিন্তু the next year 2014 the user dropped 5%, অর্থাৎ দেখো পরে কিন্তু কমে গেছে, কমে গেলে লিখবা ড্রপ, ড্রপ, ঠিক আছে, কমে গেলে লিখবা ড্রপ। কত পার্সেন্ট? 55% হয়েছিল, ঠিক আছে, অ্যান্ড it decrease 5%, ঠিক আছে, এবং এটা হ্রাস পাইছে, হ্রাস পাইছে কত পার্সেন্ট? 5% ফ্রম কত? 2013 এবং 2014-র মধ্যে। হাউএভার যাই হোক, যদি কোনো সময় দেখবা একই থাকে তাহলে এই লাইনটা লিখবা, আর নতুবা লেখার দরকার না। হাউএভার যাই হোক, এত সাল থেকে এত সাল the percent did not change and it was এত পার্সেন্ট, ঠিক আছে। যদি কোনো পরিবর্তন না হয় তাহলে এই লাইনটা লিখবা, আর নতুবা লিখবা এগেন আবার we notice that, আমরা দেখছি in the year of 2017 the users were recorded 80%, that was highest percent the graph. এবং আমরা এটা দেখছি যে এই গ্রাফের মধ্যে সবচেয়ে বেশি পার্সেন্ট হচ্ছে 80% এবং সালটা হচ্ছে 2017 সাল। 10, সুতরাং the graph shows, এই যে এই লাইনটা ইম্পর্টেন্ট, শেষে যা লিখবা, the graph shows the rise and fall, ওঠানামা করছে of internet user in Bangladesh 2012 থেকে 2017 সাল পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তোমরা যে কোনো গ্রাফ আসলে তোমরা এই নিয়মটা লিখে আসবা, শুধু গুছিয়ে সালটা এবং পার্সেন্টটা চেঞ্জ করে আসবা। তোমরা অন্তত পক্ষে 15 না, তোমরা 15 থেকে প্রায় 12 থেকে 14 পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নেক্সট পার্টে তোমাদের জন্য আসছে স্টোরি কেমনে বানিয়ে বানিয়ে লিখবা, স্টোরি কেমনে বানিয়ে বানিয়ে লিখবা, তারপর লেটার কেমনে বানিয়ে বানিয়ে লিখবা। পরবর্তী দুইটা ভিডিও আছে, আর যারা পূর্বের ভিডিও দেখো না, পাস করতে চাইলে দেখে আসো।